ডাকসু নির্বাচনের প্রচারের শেষ দিন আজ, বিস্তারিত থাকছে তথ্যচিত্রে। 3.5 দশক বাদে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বুধবার। তার আগে প্রচারণার শেষ দিনে সোমবার ক্যাম্পাসের জিরো পয়েন্ট স্টেশন কলার ঝুপড়ি এলাকায় বিভিন্ন প্যানেলের প্রার্থী এবং শিক্ষার্থীদের প্রচারণা চালাতে দেখা গেছে। পুরো ক্যাম্পাস জুড়ে নির্বাচনের আমেজ বিরাজ করছে। শিক্ষার্থীদের কেউ কেউ আবার প্রার্থীদের পক্ষে হাত পাখা, গিটার পাখি, ব্যালট নম্বর, ট্রফি, শাটল ট্রেন ইত্যাদির আদলে তৈরি লিফলেট বিলি করছেন। কেউ কেউ চাইছেন ভোট, কেউ আবার চাইছেন দোয়া, শুভকামনা। গান আর পথনাটকের মাধ্যমেও ভোট চাইতে দেখা গেল দ্রোপ্রসদের প্রার্থীদের। সার্বিক পরিবেশ নিয়ে জানতে চাইলে সাবেক সমন্বয়কদের স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন প্যানেলের সহ দপ্তর সম্পাদক পদপ্রার্থী মেহেদী হাসান সোহান বলেন, বিগত ডাকসু এবং চাকসুতে যেমন নির্বাচনের আগে যেমন নানা রকম ঘটনা দেখা গেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেরকম কোনো অপ্রত্যাশিত ঘটনা এখনো ঘটেনি।